Kolkata's in at twenty-five twenty. Kolkata Knight Riders at twenty-five crore and twenty lakh. Congratulations.
অবিশ্বাস্য রেকর্ড, পঁচিশ কোটি বিশ লাখ রুপিতে অজি অলরাউন্ডার ক্যামেরুন গ্রিনকে দলে ভেড়াল কলকাতা নাইট রাইডার্স। দর্শক, নিলামের আগে থেকে আলোচনায় ছিলেন ক্যামেরুন গ্রিন। নিলামের টেবিলেও তাকে নিয়ে রীতিমতো যুদ্ধ করেছে একাধিক ফ্র্যাঞ্চাইজি। প্রথমে তার প্রতি আগ্রহ দেখায় কলকাতা নাইট রাইডার্স ও রাজস্থান রয়্যালস। এক পর্যায়ে সেখানে যোগ দেয় চেন্নাই সুপার কিংস। শেষ পর্যন্ত অবশ্য পঁচিশ কোটি বিশ লাখ রুপিতে এই অজি অলরাউন্ডারকে দলে ফিরিয়েছে কলকাতা। এর আগে নিলামের শুরুতেই নাম উঠে জ্যাক ফ্রেজার ম্যাকগার্কের, তবে তাকে নিতে আগ্রহ দেখায়নি কেউ। নিলামে প্রথম ক্রিকেটার হিসেবে দল পেয়েছেন ডেভিড মিলার। অন্যদিকে এখনও পর্যন্ত মুস্তাফিজ সহ বাংলাদেশি ক্রিকেটারদের নিলামে তোলা হয়নি। ধারণা করা হচ্ছে একমাত্র বাংলাদেশি হয়ে প্রতিনিধিত্ব করতে পারেন এবার কাটার মাস্টার মুস্তাফিজুর রহমানেই।